অন্যদিকে বেলডাঙ্গার ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বেলডাঙ্গার ঘটনা তিনি শুনেছেন, বেলডাঙ্গায় তাকে সভা করতে বারণ করেছিল দল, এমনটাই সভা মঞ্চ থেকে বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এবং তিনি বলছেন বেলডাঙ্গার ঘটনার ইন্ধন দিচ্ছে বিজেপি। বিজেপিকে আক্রমণ করলেন তিনি, কি বললেন দেখুন।
বেলডাঙ্গায় কিছু অশান্তির ঘটনার খবর আমি পাই, গতকালও হয়েছে। পার্টির তরফ থেকে আমাকে অনেকে সকালে ফোন করে বলে যে আজকে সভাটা করার দরকার নেই, দুদিন তিন দিন পরে করলে হবে, অনেকে আসতে পারবে না, বেলডাঙ্গায় অনেক গাড়ি আটকে থাকবে। কাল এগারোটা থেকে কথা বলছি, তারপর খোঁজ নিয়ে দেখলাম ঘটনাটা ঘটছে, এর ইন্ধন দিচ্ছে বিজেপির বাবুরা, আর একটা নতুন গদ্দার তৈরি হয়েছে এই মাটিতে। সে যদি আজকে এখানে না আসতাম তাহলে সেই গদ্দারদের অক্সিজেন দেওয়া হতো। যে এই ঘটনার পিছনে প্রত্যক্ষভাবে তাদের মদত এবং ইন্ধন রয়েছে। গদ্দারকে, একটা মীরজাফরকে, একটা বিজেপির ডামি ক্যান্ডিডেটকে তো আপনারা বিদায় দিয়েছেন, নতুন গজিয়েছে। গণতান্ত্রিকভাবে ব্যবস্থা করতে হবে। ধর্মে ধর্মে বিভাজন তৈরি করে মানুষকে মানুষের বিরুদ্ধে যারা লেলিয়ে দেয় তাদের বিরুদ্ধে মুর্শিদাবাদকে এক হতে হবে। আগে।